সিবিআই এর নজরে থাকা মলয়পীঠ নামে এক বিতর্কিত ব্যক্তি ত্রিপুরার শান্তিনিকেতন মেডিকেল কলেজ তৈরি করতে চাইছেবিস্ফোরক সিপিআইএম নেতা পবিত্র কর ও বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। পশ্চিমবঙ্গের বীরভূমের মলয়পীঠ নামে এক বিতর্কিত ব্যক্তিকে ত্রিপুরার শান্তিনিকেতন নামে একটি মেডিকেল কলেজ চালাতে ত্রিপুরার সবচেয়ে পুরনো আইজিএম হাসপাতালকে স্থানান্তর করার সিদ্ধান্ত বাতিল, বেকারদের কর্মসংস্থান, উচ্চ আদালতের রায় মেনে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়কদের গ্র্যাচুইটির টাকা মিটিয়ে দেওয়া, এসপিওদের বেতন ও ভাতা বৃদ্ধি এবং কাজ ও খাদ্যের দাবিতে আগামী 26শে জুন গোটা ত্রিপুরা জুড়ে প্রতিবাদ কর্মসূচি পালন করবে ত্রিপুরা সিপিআইএম দল। আগরতলা মেলার মাঠস্থিত সিপিআইএম দলীয় কার্যালয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একথা জানিয়েছেন সিপিআইএম নেতা এবং ত্রিপুরার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। তারা আরও বলেন, গরু চুরি সহ নানান দুর্নীতিতে অভিযুক্ত হয়ে তিহার জেলে থাকা পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেসের এক নেতার সাগরেদ মলয়পীঠ নামে এক বিতর্কিত ব্যক্তি উঁচু পদে থাকা এক বিজেপি কর্মীকে ধরে গরু চুরি সহ নানান দুর্নীতির টাকা ত্রিপুরার শান্তিনিকেতন মেডিকেল কলেজ নামে একটি কলেজ খুলে প্রচুর টাকা বিনিয়োগ করেছে। সিবিআই এর নজরে থাকা মলয়পীঠ নামে ওই বিতর্কিত ব্যক্তি কিভাবে ত্রিপুরায় এসে শান্তিনিকেতন মেডিকেল কলেজ নামে একটি কলেজ স্থাপন করেছে তা নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন সিপিআইএম এর নেতা পবিত্র কর ও ত্রিপুরা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
দৃশ্যত আপনারা শুনেছেন যে মূলত এই যে পরীক্ষা নিয়ে যে বিরাট কেলেঙ্কারি গোটা দেশে হলো, মেডিকেল পরীক্ষা, ইউজিসির পরীক্ষা, লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ সেখানে এবং চাকরি, বিভিন্ন জায়গাতে চাকরির ইন্টারভিউ ডেকে বাতিল করে দিচ্ছে। এবং এটা ত্রিপুরাতেও প্রচুর কয়েকটা ডিপার্টমেন্ট, এডিসিতেও এগুলো কাজ দীর্ঘদিন যাবৎ কোনো কাজ নেই। গ্রামে সাংঘাতিকভাবে হাহাকার, শহরে মানুষ কাজে এসে কাজ পাচ্ছে না, দ্রব্যমূল্য একটা বিরাট ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এই সমস্ত বিষয়গুলো প্রধান, তার বিরুদ্ধে আমরা সারা রাজ্যে আগামী 26 তারিখ থেকে 30 তারিখে সিপিআইএম ত্রিপুরা রাজ্য কমিটির ডাকে এরকম মিছিল, বিক্ষোভ ইত্যাদি হবে। রিসেন্টলি যেটা হচ্ছে, শান্তিনিকেতন মেডিকেল কলেজ নামে একটি, এখনো তার কোনো এফিলিয়েশন নাই, তাকে আমরা জানলাম যে মেডিকেল কলেজ মানে স্কুল, মানে যেটা সবচেয়ে বড় হসপিটাল আইজিএম হসপিটাল, তাকে টিচিং হসপিটাল হিসেবে তাকে দায়িত্বভার দিয়ে দিতে যাচ্ছে। হসপিটাল কর্তৃপক্ষ জানে না এবং হেলথ ডিপার্টমেন্টও জানে, তারা এসে ভিজিট করছে ইত্যাদি করছে। তো এইটা নিয়ে বিভিন্ন খবরের কাগজ টাগজ উঠেছে, সরকারের কাছ থেকে কিন্তু কোনো তার প্রতিবাদও নেই, বিষয়টা স্বীকৃতিও নেই। অথচ এই যে প্রতিষ্ঠানটি, তার সঙ্গে তৃণমূলের একজন এরকম যুক্ত যিনি তিহার জেলে এখন আছেন, পশ্চিমবাংলার বিজেপি বলেছে একে যাতে অ্যাফিলিয়েশন না দেওয়া হয় এই কলেজকে, শান্তিনিকেতন মেডিকেল কলেজ। আর ত্রিপুরার বিজেপি হবনবিং করছে, এখানে যারা উচ্চস্তরের নেতারা ভিজিট করছে, ত্রিপুরা ভবনে যাচ্ছে। এই বিষয়গুলো যুক্ত করে জনজীবনের যে খাদ্য কাজ তার সমস্যা, দুর্নীতি এবং কেলেঙ্কারি যেটা বিজেপি সরকারের কি কেন্দ্রে এবং রাজ্যে, এর প্রতিবাদে আমরা এখানে।
অধিকারকে অবহেলা করা, এটা হলো সর্বশেষ। আপনারা দেখেছেন এখানে এই কি জায়গাটা, ডুকলির দিকে শান্তিনিকেতন মেডিকেল কলেজ নামে একটা প্রাইভেট মেডিকেল কলেজ হবে।
ঢুকলি শান্তিনিকেতন
এখনো এটা নিয়ে কোনো বিল হয়নি, আসেনি বিধানসভাতে।
অ্যাফিলিয়েশন।
তারপরে না অ্যাফিলিয়েশন প্রশ্ন, কিন্তু বিল্ডিং উঠে যাচ্ছে। নানাভাবে যেটা খবর পাওয়া যাচ্ছে, এই অর্থ কোথা থেকে আসছে? তৃণমূল কংগ্রেসের একজন কুখ্যাত বলবো না বিখ্যাত বলবো জানি না, যাই হোক খ্যাত নেতা, যিনি এখন তিহার জেলে আছেন, এই গরু পাচার থেকে শুরু করে নানা অপরাধের মাধ্যমে যে অর্থ উপার্জন করেন, তারই একজন সাকরেদ, তার নামেও সিবিআই নানাভাবে তাকে খুঁজছে বা এই সিবিআই জালের মধ্যে আছে। তার নেতৃত্বে ওই টাকাগুলোই এখানে ইনভেস্ট হতে যাচ্ছে। এবং ত্রিপুরাজ্যে এটা সাংবিধানিক উঁচু পদে অধিষ্ঠিত একজন ব্যক্তি, তার সাথে যোগ সাদৃশ্যে যিনি এই বিগত দিনগুলোতে বেশ কয়েকবার এই বীরভূম সফর করেছেন। কলকাতায় ত্রিপুরা ভবনের গাড়ির লগবুক যদি চেক করা যায় পাওয়া যাবে সে ব্যক্তিটি কি এবং কেন গেছেন। সেই টাকায় একটা টেইন্টেড বিতর্কিত একটা সংস্থা, সেই সংস্থার টাকায় এই মেডিকেল কলেজ গড়ে উঠছে। আর এই মেডিকেল কলেজ এটাকে ইয়ে করতে গেলে পরে একটা হসপিটাল দরকার মিনিমাম 100 বেডের। এটা আইজিএম হসপিটাল আপনাদের কয়েকটা পত্রিকাতে উঠেছে, এটা নাকি তাদের হাতে তুলে দেওয়া হবে। আমরা খবর নিয়ে জেনেছি আইজিএম হসপিটালে কর্মরত যারা ডাক্তার বা ত্রিপুরা হেলথ ডিপার্টমেন্টে যারা ডাক্তার আছেন তাদের সাথে সেরকম কোনো কনসালটেশন নেই, কোথাও আলোচনা নেই, সমস্ত একেবারে খুব।